মৃত ব্যক্তিদের হচ্ছে শ্রাদ্ধ করা হয়, কিন্তু আম- এখানে তো দেখা যাচ্ছে যে দল বদলের ফলে কিন্তু শ্রাদ্ধ হচ্ছে।
আমরা আগামী দিনে জনপ্রতিনিধি যেন এরকম কোনো কাজ না করে তারই এটা প্রতিফলন। জন
ফুল লাগানো আছে, এমনকি জুতার মালা পরানো আছে।
জুতার মালা পুরানোর কারণ হচ্ছে আমরা মায়ের জাতকে সম্মানকারী।
আপনারা দেখছেন Haldibari Times.
সম্প্রতি বিজেপির পঞ্চায়েত প্রধান ও এক পঞ্চায়েত সদস্য তৃণমূলে যোগ দিয়েছেন। সেই ক্ষোভে ওই দুই দলত্যাগীদের শ্রাদ্ধানুষ্ঠানের আয়োজন করল বিজেপি। এমন ব্যতিক্রমী ঘটনার সাক্ষী হল হলদিবাড়ি। শনিবার দক্ষিণ বড় হলদিবাড়ি গ্রাম পঞ্চায়েতের অধীন হাজরামোড় এলাকায় রীতিমতো ধর্মীয় রীতি অনুযায়ী শ্রাদ্ধানুষ্ঠানের আয়োজন করা হয়েছিল। ছিল পংক্তি ভোজের আয়োজন। কয়েকশো গ্রামবাসীকে নিমন্ত্রণ করে শ্রাদ্ধের ভোজ খাওয়ানো হয়। তাতে দই চিড়ে থেকে শুরু করে মৎস্যমুখী করানো হয়েছে। জানা গিয়েছে, দক্ষিণ বড় হলদিবাড়ি পঞ্চায়েত প্রধান প্রমীলা বর্মন রায় ও পঞ্চায়েত সদস্য জয়গোবিন্দ বর্মন সবাইকে কার্যত চমকে দিয়ে চলতি মাসের গোড়ার দিকে কোচবিহারে গিয়ে ঘাসফুল শিবিরে নাম লেখান। এতে এলাকায় বিজেপির নেতাকর্মীদের মধ্যে ব্যাপক ক্ষোভের সৃষ্টি। কিন্তু এদিনের ক্ষোভের বহিঃপ্রকাশ সবকিছুকেই ছাপিয়ে যায়। বিজেপির ক্ষুব্ধ কর্মীদের উদ্যোগে দল ত্যাগীদের শ্রাদ্ধানুষ্ঠানের আয়োজন করা হয়। সেখানে গিয়ে দেখা যায় তাদের দুজনের কুশপুতুল তৈরি করে সাদা কাপড় পরানো হয়েছে। তাতে দল ত্যাগীদের মুখের ছবি লাগানো হয়েছে, গলায় জুতোর মালা পরানো হয়েছে। রাস্তার ওপর আগুন জ্বালিয়ে তাদের শেষকৃত্য সম্পন্ন করা হয়। এরপর শ্রাদ্ধ শান্তি করা হয়। সবশেষে গ্রামবাসীদের রীতিমতো নিমন্ত্রণ করে প্যান্ডেল খাটিয়ে ভুরিভোজ খাওয়ানো হয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিজেপির দক্ষিণ মণ্ডল সহসভাপতি পরিতোষ মল্লিক, সাধারণ সম্পাদক ব্রহ্মজিৎ সরকার, মহিলা মোর্চার সম্পাদক লতিকা রায়, দক্ষিণ মণ্ডল মহিলা মোর্চার সভানেত্রী সোমা মিত্র সরকার সহ এলাকার বুথ সভাপতিরা। তবে এমন ঘটনায় নিন্দার ঝড় ওঠে স্থানীয় রাজনৈতিক মহলে।
আজকে আমাদের বিজেপির দক্ষিণ বড় হলদিবাড়ির প্রধান প্রমীলা বর্মন, তার শ্রাদ্ধ করা হলো। তো শ্রাদ্ধ শেষে আমাদের এখানে দই চিরা বিতরণ করা হলো। তারপরে এই যে আমরা মৎস্যমুখী একটা আয়োজন করা হয়েছে, গ্রামের মহোৎসব পালন হচ্ছে এখানে।
আচ্ছা, কি কি খাওয়া দাওয়া আছে?
এখানে আমাদের ডাল আছে, মাছ আছে, তারপর আরো অনেক ধরনের সবজি আছে, মিষ্টি আছে, দই চিরা, যেটা একটা নর্মালি শ্রাদ্ধ অনুষ্ঠানে থাকে, সব কিছুই আছে।
আ- আ- আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি হলদিবাড়ি পূর্বপাড়া, এক নম্বর ওয়ার্ড।
আচ্ছা, আপনাকে কি নিমন্ত্রণ করে আনা হয়েছে?
হ্যাঁ হ্যাঁ, আমাদের সবার উদ্যোগেই এইটা হয়েছে এবং আমাদের স্পেশালভাবে নিমন্ত্রণ করা হয়েছে, তাই আমরা আছি। গ্রামের মহোৎসব, হ্যাঁ মহোৎসব, মহোৎসব শ্রাদ্ধ।
মানে শ্রাদ্ধ উৎসব। কি না আপনার?
শুভাশিস দাস।
ঠিক আছে। আজকে কি উপলক্ষে খাওয়া দাওয়া হচ্ছে?
এখানে আমাদের ওই যে অপদার্থ প্রধান দল ত্যাগ করে আরেক দলে যোগ দিছে, তার জন্য এখানে খাওয়া দাওয়ার অনুষ্ঠান আমরা করছি।
হ্যাঁ, মানে কি শ্রাদ্ধের অনুষ্ঠান?
হ্যাঁ, ওই রকমই।
হুম, আচ্ছা, ক- আপনার মানে আপনাদের এই এলাকার প্রধান আর এক পঞ্চায়েত সদস্য দুজন।
হ্যাঁ,
আচ্ছা, কি কি খাওয়া হচ্ছে?
এখানে এই যে ভাত, ডাল, মাছ,
দই চিরা?
দই চূড়াও আছে।
ঠিক আছে। কি নাম আপনার?
আমার নাম দেবারু বর্মন, বাড়ি ইয়া দেবত্তর বকশীগঞ্জ।
আপনার বাড়ি? ঠিক আছে, খান। হুম।
সাতজন লোক আছে।
শ্রাদ্ধ কার?
প্রশান্ত।
আর
আর কি বলবো,
মানে কি, আহ, মানে প্রথমে কি হলো এখানে?
এখানে মোটে দেরি করে আসিনি, তারপরে পরে তো দেরি করে আসিনি।
আচ্ছা,
ও পারবে না, ওই
আর আর এখন কি কি খাচ্ছেন? এখন কি কি খাচ্ছেন?
মাছ আর ডাল আর পাপড়।
মানে মৎস্যমুখী, মৎস্যমুখী। কি না আপনার?
মোর নাম আছে আজেশ বর্মন,
আর বাড়ি কোথায়?
প্রথম পাড়া।
ঠিক আছে।
আজকে এখানে অনুষ্ঠান হচ্ছে আমাদের ভারতীয় জনতা পার্টির জনপ্রতিনিধি একজন প্রমীলা বর্মন রায়, তার স্বামী কৃষ্ণ বর্মন, এই একশো চুয়ান্ন নম্বর বুথ পাঠানপাড়া থেকে তাকে বানানো হয়েছিল, জনসাধারণ তৈরি করেছিল। আজকে যে জনসাধারণ ভারতীয় জনতা পার্টির থেকে জনপ্রতিনিধি তৈরি করলো, আজকে জনপ্রতিনিধি তৈরি করার ফলে তার যে একটা পাওয়ার প্রত্যাশা, তার বড়লোকি হওয়ার দান প্রত্যাশা এবং লোভ লালসা, সেই লোভটা যে করেছিল, সেই লোভটা করেছিল তিনি করলো কি, টিএমসিতে জয়েনিং করলো। আজকে বুথের একটি সাধারণ মানুষকে না জানিয়ে তিনি টিএমসিতে জয়েন করলো। আজকে টিএমসিতে জয়েন করার ফলে যে যে জনসাধারণ যে রাগে ফুঁসছে, সেটার প্রতিফলন আজকে তিনি তারা সবাই একত্রিত হয়ে রাজনৈতিক দিক কার্যকর্তাদের সঙ্গে ভেবেচিন্তে একটা পদ্ধতি নেওয়া ছিল আমাদের, ওদের কাশপুতলি জ্বালিয়ে তার দই চিরা করে মৎস্যমুখী করে তার শ্রাদ্ধের একটা আগমন করা।
মৃত ব্যক্তিদের হচ্ছে শ্রাদ্ধ করা হয়, কিন্তু আম- এখানে তো দেখা যাচ্ছে যে দল বদলের ফলে কিন্তু শ্রাদ্ধ হচ্ছে।
আমরা আগামী দিনে জনপ্রতিনিধি যেন এরকম কোনো কাজ না করে তারই এটা প্রতিফলন। জনপ্রতিনিধিরা যেন এক দল থেকে জিতে আরেক দলে না যায়, আর গেলেই বা কি হয় তার প্রতিফলন এটাই। কোনো জনপ্রতিনিধি যদি একবার এক দলে জিতে আরেক দলে চলে যায়, একবার যেন চিন্তা ভাবনা করে যে আমরা যদি এইরকম কার্যকলাপ করি তাহলে এরকম প্রতিফলন। তাই আমরা একশো চুয়ান্ন নম্বর বুথ প্রধানের বুথ থেকে আমি বুথ সভাপতি সীতু বর্মন, আমরা এটাই বার্তা দিতে চাই যে আগামী দিনে কোনো জনপ্রতিনিধি যেন এরকম কার্য কাজ কাজ না করে।
আমরা তো দেখতে পাচ্ছি যে আহ, কুশপুতুল লাগানো আছে, এমনকি জুতার মালা পরানো আছে।
জুতার মালা পুরানোর কারণ হচ্ছে আমরা মায়ের জাতকে সম্মানকারী, আমাদের নেতৃত্বরা সেটাই আমাদের শিখিয়েছিল, নারীদের সম্মান করানো হয় না। আমরা সেটাই, আমি বুথ সভাপতি হওয়ার নাতে আমি নারীদের আমরা সেটাই বার্তা শিখিয়েছি যে আমরা নারীদের সম্মান করি না। তার যে স্বামী ছিল কৃষ্ণ বর্মন, তার যে একটা কার্যকলাপ, আমাদের যে প্রধান ছিল প্রমীলা বর্মন রায়, তার কোনো চলাবলার মধ্যে আমরা দোষ ধরছি না। কেন দোষ ধরছি না? তার যে স্বামী অতিরিক্ত চালাক, তার স্বামী তিনি করলো কি, তা তিনি করলো কি যে তাকে পরিচালনা করে অঞ্চলের থেকে ডুপ্লিকেট ডুপ্লিকেট এমন কাজ করলো, সেটা প্রতিফলন আজকে এটাই স্বরূপ দেখা দিল।
আজকে কোনো এখানে অনুষ্ঠান নাই। আমাদের দক্ষিণ হলদিবাড়ি অঞ্চলের আমরা জনগণ বিভিন্ন দিক থেকে, বিভিন্ন সাইড থেকে এই এত এলাকার জনগণ দীর্ঘ আশা আকাঙ্ক্ষা করে আজকে আমরা এই প্রধান পঞ্চায়েতকে আমরা জিতিয়েছিলাম। তারপরে অনেক কষ্টের ফলে ওনাকে প্রধানও বানিয়েছিলাম, কিন্তু আজকে নিজের স্বার্থ সিদ্ধির জন্য উনি আজকে নিজের স্বার্থ নেশির জন্য, নিজের স্বার্থকে পূরণ করার জন্য এই এত তো এলাকা দক্ষিণ বলদি সমস্ত জনগণের মুখে চুনকালি মাখিয়ে উনি আজকে নিজের স্বার্থের জন্য আজকে দল পরিত্যাগ করে তৃণমূলে আজকে গেছেন, সরকারের পক্ষে দলে গেছেন।
কজন গেছে?
গেছেন দুইজন গেছেন, উনি প্রধান গেছেন, আমাদের আমাদের যে একশো তিপ্পান্ন নম্বর বুথের পঞ্চায়েত জয়গোবিন্দ সেও গেছেন, একসাথে গেছেন। এর জন্য আমরা আজকে এই জনগণ নিজের তিক্ততায় বহু দুঃখে কষ্টে তাদের প্রতি একতিক্ত হয়ে আজকে আমরা তার প্রতি আজকে একটা এই সমবেদনা দেখাচ্ছি। অকর্ম আজকে নবরূপে আজকে তাকে আমরা নবকায়দা তাকে আমরা আজকে সমবেদনা জানাচ্ছি। সঙ্গে আমাদের লোকগুলোকে একটু কিছু শান্ত রাখার জন্য আজকে আমরা তাদের জন্য একটু মৎস্যমুখী দই চিড়ার ব্যবস্থা করেছি।
মানে প্রথমে তো দেখা গেল যে রীতিমতো যে কেউ মানুষ মারা যায়, শ্রাদ্ধ অনুষ্ঠান করে, সেইভাবেই কিন্তু পড়ানো হলো একদম।
এইটুকু। হ্যাঁ, হ্যাঁ, পুরানো হয়েছে কুশপুতলিকা আমরা পুরো পুড়েছি আজকে তাদের।
এরপরে
এরপর এখানে মৎস্যমুখী খাওয়া হবে, একটু দই চিড়া খাওয়া হবে, প্রত্যেকটি খাওয়া হবে।
কি কি রয়েছে খাওয়া দাওয়ায়?
খাওয়া দাওয়ায় মা মাছ আছে, ডাল আছে, ভাত আছে, দই আছে, চিড়া আছে, সব দেওয়া হবে, কিছু কিছু করে সবাইকে দেওয়া হবে।
আপনার পরিচয়?
আমার পরিচয় রঞ্জন বর্মন, এক্স প্রধান, দক্ষিণ মালদ্বীপ অঞ্চল।
এই দক্ষিণ বড় হলদিবাড়িতে অনেক কষ্ট করে বিজেপির থেকে জেতানো হয়েছে, তারপরে প্রধান তৈরি করা হয়েছে। উনি আমাদের ফাঁকি দিয়ে তৃণমূলতে জয়েন করছে। জয়েন করার পরে এই দুঃখের বেদনার জন্য সবাই এই মনে করে তাকে পুড়িয়ে মানে দাহ করানো হয়েছে।
মানে আজকে কি শ্রাদ্ধের অনুষ্ঠান চলছে?
হ্যাঁ, শ্রাদ্ধ অনুষ্ঠান চলছে।
আচ্ছা, আমরা তো এ কিছুক্ষণ আগে লক্ষ্য করলাম যে হচ্ছে আহ, কুশপুত্তলিকা দাহ করা হলো, এরপরে কি রয়েছে?
হ্যাঁ, এরপরে হচ্ছে তাকে শ্রাদ্ধ, শ্রাদ্ধর পরে দই চিড়া খাওয়া খাওয়ানো হবে, তারপর মৎস্যমুখী হবে, তারপরে সমাপ্ত।
আচ্ছা আচ্ছা, কি নাম আপনার?
আমার নাম সোমা মিত্র সরকার, আমি হচ্ছে মহিলা মোর্চার সভানেত্রী।
আপনি?
পাতাল রেল।
শ্রাদ্ধ যা করা হল তোর এ বিষয়ে বক্তব্য কি থাকবে?
হুম। এটা তুমি জানো না, তুই প্রধান ফোন করেছিস নিলে,
প্রধানকে ফোন করা হয়েছে, প্রধান তো ফোন ধরেনি।
তারপরে আমি চিন্তা করে গেছ
প্রধান ফোন ধরেনি
মুই কি কম বুঝছিস শুনি না তারপরে।
তাহলে।
এখানে এসছি এই দক্ষিণ বড় হলদিবাড়ির একশো তেপ্পান্ন নম্বর বুথে।
বুথ সভাপতি এবং দক্ষিণ বড় হলদিবাড়ির যারা মেম্বার আছে আমাদের ভারতীয় জনতা পার্টি, তারা আমাদের ইনভাইট করেছে।
কি কারণে ইনভাইট করেছে?
আজকে এখানে নাকি ওই মৎস্যমুখীর অনুষ্ঠান আছে।
কিসের মৎস্যমুখী?
হ্যাঁ, জিজ্ঞেস করেছিলাম এটা আমিও যে কিসের মৎস্যমুখী, বলল যে এখানে যে প্রধান হয়েছিল গত পঞ্চায়েত নির্বাচনে, সেই প্রধানকে যারা এই বুথে এবং এই দক্ষিণ বড় অঞ্চলে যারা ভোট দিয়ে জিতিয়েছে, জিতিয়ে ভোট দিয়ে রাতকে দিন দিন রাত একসঙ্গে পরিশ্রম করে তাকে প্রধান বানিয়েছে, তাদের আঘাত দিয়ে দল ত্যাগ করেছে। এই দল ত্যাগ করেছে বলে দলীয়ভাবে আন্দোলনের মাধ্যমে, এটা একটা নজিরবিহীন আন্দোলন বলতেই পারেন, আন্দোলনের মাধ্যমে তার কুশপুতুল দাহ করে একরকম মৎস্যমুখীর অনুষ্ঠান করেছে। মানে এটা এই জন্যই করেছে, আগামী দিনে কোনো জনপ্রতিনিধি যাতে যারা ভোট দিয়ে জিতায় দিন রাত এক করে, তাদের কাছে যাতে ধোকা দিয়ে নিজের সিদ্ধান্তে, ভোট তো তার নিজের ভোটে হয়নি, একার ভোটে হয়নি, এই বুথের সকল ভোটার এবং এই দক্ষিণ বড় অঞ্চলে যতগুলো পঞ্চায়েত হয়েছে তাদের ভোটে সে প্রধান হয়েছে, তাদেরকে না জানিয়ে নিজে নিজে একা একা সিদ্ধান্ত নিয়েছে। সেই জন্য একটা আন্দোলনের মধ্য দিয়ে ওনারা আজকে কুশপুতুল দাহ করেছে। এটাই এসে দেখলাম এখানে ওই সেই উপলক্ষে এখানে মৎস্যমুখীর আয়োজন করেছে, এখানে প্রচুর লোক এসেই দেখলাম।
আচ্ছা, এখানে কি কোনো রকম শ্রাদ্ধের অনুষ্ঠান করেছে?
শ্রাদ্ধর অনুষ্ঠান দেখিনি, শ্রাদ্ধ অ্যাকচুয়াল হয়নি, কিন্তু কুশপুতুলটা দাহ হয়েছে।
কিন্তু এই মৎস্যমুখী যে হচ্ছে তার মানে কি?
মৎস্যমুখী হয়েছে ওই যে দল ত্যাগ করেছে, যাতে সবাই মনে দুঃখ পেয়েছে, আঘাত পেয়েছে, আজকে মৎস্যমুখী করে তারা আবার পুনরায় সেই আনন্দ করে আবার নতুন করে সংগঠনের কাজ শুরু করবে। আগামী দিনে যাতে এইরকম ব্যক্তি যাতে কোনো জনপ্রতিনিধি হতে না পারে এবং প্রধান যাতে না হতে পারে, এইরকম সিদ্ধান্ত এই বুথের কর্মীদের।
আপ- আপনি খেয়েছেন?
না, এখনো খাইনি, দেখছি সবাই খাচ্ছে,
কি কি রয়েছে? I আইটেম কি কি?
item কি?
শুনেছি এখানে মাছ ব্যবস্থা রয়েছে, দই মিষ্টির ব্যবস্থা রয়েছে, এখনো দেখিনি, শুনলাম এসে।
কি আপনার পরিচয়?
আমি হলদিবাড়ি শহর মণ্ডল থেকে এসেছি, শহর মণ্ডল সভাপতি প্রদীপ সরকার। তো আমিও আপনাদের মাধ্যমে জনগণকে বার্তা দিতে চাই, আগামী দিনে এই ধরনের যাতে প্রতিনিধি তৈরি না হয়, যারা নাকি জনগণের ভোটে জিতে নিজের সিদ্ধান্ত প্রয়োগ করে এবং জনগণকে ধোকা দেয়, এরকম জনপ্রতিনিধি দরকার নেই পশ্চিমবঙ্গে।
ঠিক আছে।
আমরা এখানে বলতে অ্যাকচুয়ালি আমি তো আসছিলাম একটু ওই পেয়ারা বাগানের ওখানে, তো শুনলাম যে আমাদের এখানে আমাদেরই কিছু লোকজন, মানে এই একশো চুয়ান্ন নম্বর বুথের কিছু লোকজন একটা প্রতীকী শ্রাদ্ধানুষ্ঠানের কাজ এরা করছে আর কি। যার পরে পরবর্তীতে আমি জানতে পারলাম যে দক্ষিণ বড় হলদিবাড়ির যে অঞ্চলের প্রধান ছিল, তিনি বিগত পঞ্চায়েত নির্বাচনে তাকে ভারতীয় জনতা পার্টির সাধারণ যারা ভোটার কর্মী তাকে বিপুল ভোটে জয়ী করে পরবর্তীতে অঞ্চলের প্রধান পদে তাকে নিয়োগ করেছিল। কিন্তু তিনি নিজের স্বার্থের জন্য আজকে নিজের স্বার্থসিদ্ধি রক্ষা করার জন্য তিনি আজকে শাসক দলে যোগ দিয়েছেন। তো এখানকার এই একশো চুয়ান্ন নম্বর বুথের যে সাধারণ জনগণ যারা তাকে ভোট দিয়েছিলেন, সেই জনগণ আজকে তার প্রতীকী আজকে কুশপুত্তলিকা দাহ করেছে। দাহ করার পরে আজকে পরবর্তীতে জানতে পারলাম এখানে নাকি শ্রাদ্ধানুষ্ঠানও করেছে, সেটা হচ্ছে প্রতীকী। হ্যাঁ, তো তারপরে দেখলাম এখানে দই চিড়ার ব্যবস্থা করেছে, মৎস্যমুখী বলতে মাছ, সবজি, ডাল, পকোড়া এই সমস্ত ব্যবস্থা করেছে। তো এটা একটা হলদিবাড়ি ব্লকের মধ্যে নজিরবিহীন ঘটনা আমি আজকে দেখলাম। তো এটা খুব সাধারণত সাধারণ জনগণের, কারণ জনগণ যাকে ভোট দিয়ে জিতেছে সেই জনগণের সাথে যদি সে বেইমানি করে বা বিশ্বাসঘাতকতা করে, তাহলে জনগণ তো তার প্রতিকার প্রতিরোধ করে তুলবেই, স্বাভাবিক।
আপনি আপনার খাওয়া দাওয়া হয়েছে?
হ্যাঁ, আমি জাস্ট খেলাম, খেয়ে উঠলাম।
আচ্ছা, কি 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 খেলেন?
আমি এখানে ডাল হয়েছে, পকোড়া হয়েছে, মাছ হয়েছে, অবশেষে চাটনি হয়েছে, মিষ্টি হয়েছে, দই হয়েছে, এই সমস্ত আইটেম।
অনুষ্ঠান জীবিত মানুষের শ্রাদ্ধ সেটা।
না, অ্যাকচুয়ালি আমি তো প্রথমেই বললাম যেটা জীবিত মানুষ বলতে না, এটা প্রতীকী প্রতীকী বিক্ষোভ সাধারণ জনগণের।
আচ্ছা
এটা হচ্ছে অ্যাকচুয়ালি তো শ্রাদ্ধানুষ্ঠান বলতে প্রতীকী, আমি তো প্রথমেই বললাম। তো এটা সাধারণ মানুষের ক্ষোভ। সাধারণ মানুষ আজকে যাকে বিশ্বাস করে আজকে ভারতীয় জনতা পার্টির একজন জনপ্রতিনিধি করেছিলেন, কিন্তু সেই জনপ্রতিনিধি আজকে সাধারণ মানুষের সাথে বিশ্বাসঘাতকতা করেছে। তাই সাধারণ মানুষ, এই এতদ এলাকার সাধারণ মানুষ, তারা আজকে প্রতীকী বিক্ষোভের মধ্য দিয়ে আজকে এই শ্রাদ্ধানুষ্ঠানটা করেছে। সেটা প্রতীকী, আমি কিন্তু আবারও আপনাদেরকে বললাম, এটা প্রতীকী একটা বিক্ষোভ কর্মসূচিতে সাধারণ জনগণ তারা আজকে কর্মসূচিটা নিয়েছে।
আপনার নাম?
আমার নাম দিলীপ মল্লিক, আমার বাড়ি হলদিবাড়ি।
আপনার বাড়ি? ঠিক।